আমি মূলত ভিডিওটা এখান থেকে স্টার্ট করতেছি, কারণ লেখা মনের ভাব প্রকাশ করতে পারবো না বিধায় এটা আমি ভিডিও করে ক্যাপচার করলাম। মূলত যারা সেন্টারে বসবাস করছে, যারা সেন্টার থেকে বড় হয়েছে, যারা সেন্টারের জন্মের পর থেকে সেন্টারে খাটাইছে, তারাই একমাত্র এই রাস্তাটা চিনবো, এই পুকুরটার মায়া জানবো। এখানে আগে একটা ঘাট ছিল, এই যে ওই সাইডে, ওইটার মায়া মায়া কি সব জানবো, বুঝবো, তাদের ভিতরেও আমার কথাগুলো, আমার ভিডিওটা ঢুকবো। এই যে এই জায়গাটা এখন বর্তমানে ঝোপঝাড়ে ভরা। যখন আমরা দু হাজার বারো এগারো সালের দিকে ওই যে ওই এই মাঠে খেলতাম, মানে বিল্ডিংয়ের ওই পারে খেলতাম, যেখানে এখন মানে কিসের কাজ চলতেছে নাকি নতুন অফিস কোনো কিছু হবে। তো যখন আমরা ওই দিকে খেলতাম তখন বাউন্ডারি ছিল খুব ছোটো, অনেক ছোটো ছিল। যদি সিক্স মারা হইতো, যদি ওই ওই বিল্ডিংয়ের উপরে উঠতো বল, তাহলে সে আউট, এবং বল মানে বেশিরভাগই বল হারা যেত আর কি, এমন একটা অবস্থা আর কি। তো বল আইসা কি করতো, এই বিল্ডিং ওই পারে এইখানে পড়তো, এই যে এইখানে এইখানে পড়তো। তখন আমরা ব্যাট ট্যাম নিয়ে সবাই আইসা খোঁজাখুঁজি করতাম, বিল্ডিংয়ের উপরে উঠতাম, এই বিল্ডিং উপরে উঠতাম। আর এই বিল্ডিংগুলোতে এখন প্রায় বারো চোদ্দ বছর হয়ে গেছে, তার সাথে যোগাযোগ নাই। এই জায়গায় এই জায়গায় কত স্মৃতি, কত খেলাধুলা, কত কি, কত বল যে হারাইছি এই জায়গায়, মানে শৈশবে কত বল যে হারাইছি তা বলা বাইরে। মায়া কাজ করে, এখন কোনো কিছুই আগের মতো নাই, সব বদলে গেছে সব। এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা রমজান মাসে এই রাস্তার ওই পারে রাস্তা, মানে ক্রিকেট ফুটবল অলওয়েজ চলছে, অলওয়েজ। আর দাবা তো সবসময় রয়েছে। একটা মানে একদম মিলন মেলা, সবাই ক্যাম্পাস কলেজ স্কুল বন্ধ হইতো এবং সবাই যখন বেড়াইতে আইতো ঈদের আগে আগে, মানে একটা খাই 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 ভাব, মানে কি কি দিন ছিল আমাদের, মানে ভাবতে অবাক লাগে, কষ্ট লাগে। যারা সেন্টারে বসবাস করছে তারাই বলতে পারবে।
কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। আগে শৈশবের দিনগুলা যদি ফিরে পাইতাম কতটা শান্তি পাইতাম। এই যে গাড়িটা, ওইটা ছিল ইউনূস স্যারের গাড়ি, যেটা হয়তো বা দু হাজার আটের দিকে মেবি, দু হাজার আটের দিকে মেবি এটা ইয়া করছে, চেঞ্জ করছিল। চেঞ্জ করার পরে যে নতুন গাড়ি নিচ্ছিল আর ওইটা এখানে রাখছিল, যেভাবে ছিল এখনো সেভাবেই আছে। মানে সেন্টারে যারা বস মানে ছোটোবেলা খাটাইছে, বড় হয়েছে, তারা এই গাড়ি করে অলওয়েজ চিন, তার সাথে এটা পরিচিত। আর এই রাস্তা তো আমাদের রক্ত জমা আছে, এই রাস্তার মধ্যে আমাদের স্মৃতি, মায়া, ভালোবাসা সব জড়িয়ে আছে। আমার ছোটোবেলা প্রায় ছোটোবেলার দশ বারো বছর পনেরো বছর এখানে কাটাইছি, এই রাস্তায়, এই রাস্তায় কাটাইছি। ওইটা ছিল কুকনদের বাসা, হ্যাঁ, যেখানে আমিও আমি অনেক রাত থাকছি, বড় হয়েছি এই বাসা থেকে। আর এই যে অফিসটা, যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা হইলো এখানে ছিল আমার বাসা। এটা হলো আমার টিনের বাসা ছিল এই জায়গায়। আর এই পুকুরে আমরা মানে গোসল করছি, শৈশব কাটাইছি। মানে মানে এই যে এই জায়গাগুলো, জায়গাগুলোর মধ্যে এত মায়া, এত স্মৃতি, এইখানে এই এটার মধ্যে আমি আবদ্ধ ছিলাম। কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। ওই যে দেখা যাচ্ছে স্কুলটা, আদর্শ শিশু বিতান। এই মাটি ছিল আমাদের মানে ছোটবেলার টুর্নামেন্ট খেলা, ওই পাড়ার সাথে ওই পাড়া, ওই জায়গার সাথে ওই জায়গায় খেলা। ছোটোবেলায় ওই ওই এখানে খেলতাম, এই মাঠে খেলতাম, পাবলিক হলের সাথে। এখানে ছিল অনেক তিন চারটে ফ্যামিলি। এই রাস্তায় কত কিছু, এই জায়গায় বিল্ডিং যেগুলো হয়েছে ওই বিল্ডিংগুলোর মধ্যে আগে ছিল খালি, খালি ছিল। ওইখানে আমরা ব্যাডমিন্টন খেলতাম। আর এখন কোনো কিছুই নাই, সব সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এই যে পুকুরটা, এই যে একটা পুকুর, ওইখানে একটা পুকুর ছিল, সেন্টার ছিল বড় পুকুর। তো এই পুকুরে যখন লিজে মানে এক একজনকে তিন বছর জন্য দায়িত্ব দিত, মানে কত স্মৃতি। যত এই পুকুর মানে পুকুরে মাছ চাষ করতো, মাছ চুরি করে নেওয়া, এই পুকুরে মাছ ধরা, হ্যাঁ কত যে স্মৃতি এখানে। আজকে বুরুজ স্যারের কথা মনে হয়েছে। বুরুজ স্যার এমন হয় দুই হাজার এগারোর দিকে লিজ নিয়েছিল, পরে আমরা মাছ মারছিলাম বিদায়, আমি রুকন আমাদেরকে কুকন্যা আল ইসলাম আমাদেরকে পরে লাঠিতে দৌড়াইছিল। মানে কত যে স্মৃতি। আমি জাস্ট আমি বারবার আমার বাসায় এখন থেকে চেঞ্জ করে বাড়ির দিকে নিয়ে নিছি, কিন্তু আমি সকালে বিকালে একটা হলো ঘোরান দিই, কারণ আমার মায়া সব কিছু স্মৃতি এখানে জড়ায়। আমি কিভাবে থাকি ওদেরকে ফেলাইয়া, কারোর টান না লাগতে পারে, কিন্তু আমার এই জায়গাগুলোর প্রতি যে এত টান তো বলা বাহুল্য। এই যে এই গ্রাউন্ড, এটা হলো ছিল আমাদের ক্রিকেট গ্রাউন্ড। এখানে আমরা খেলছি, প্রচুর পরিমাণে খেলছি এই মাঠে। এই মাঠে খেললেই প্লেয়ার হইলাম, এই মাঠে খেললে এখন আমরা আজকে প্লেয়ার, ফুটবল খেলি, ক্রিকেট খেলি। এই রাস্তার মধ্যে আমরা ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি। এই যে বিল্ডিংটা, এটা আগে নষ্ট ছিল, এই বিল্ডিংয়ের ভিতরে গেট ছিল না, এই বিল্ডিংয়ের ভিতরে আমরা চার মারতে খেলছি। এই স্মৃতিগুলো আমার বারবারই কাঁদায়। যারা সেন্টারে যারা এই ভিডিও দেখবো তারা কইতে পারবো আরো সুন্দর কইরা যে এই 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 জায়গাগুলোর মধ্যে কত মায়া, কত স্মৃতি, হ্যাঁ কত স্মৃতি। এই যে বাউন্ডারি, বাউন্ডারির ভিতরে টুর্নামেন্ট চলতো, এই বাউন্ডারি কত খেলছে, হ্যাঁ বাইনচারি মিলায় বড় বাইনচারি সবাই, বুঝলেন, রাব্বানি ভাই, রানা মামা, জিকুল ভাই, মামুন ভাই, নুমান ভাই, মনির ভাই, ফাহিম ভাই, অন্ত ভাই, বাপ্পি ভাই, আমি, দিলু, সাইম, নাইম, আল ইসলাম, কুকন, রুকন। আহ এই যে রাস্তাটা, মানে কত স্মৃতি না। এই যে পুকুর ঘাটের মধ্যে যে আমরা কত আড্ডা দিছি, কত রাত যে কত রাত পার করলাম আমরা এই আড্ডা মাইরা নিয়ে, তা বলা বাহুল্য। কত আইটেম, কত সিস্টেম এনে বয়ে বয়ে করছি, এই কত খেলার প্ল্যান প্রোগ্রাম, কত খেলা ফাতানো সব এখানে ফালছি। ফাইলে রাত ভরে না এই আড্ডা মাড্ডা খায়া দায়া সব কাছে এখানে ছিল এই ঘাট। শীতকালে তো একটা মেলা হইতো, কিরকম মেলা যে গোসল করতে আইলে সবাই আসে। এনে এটা তো আজকে নষ্ট হয়েছে, এখানে পার ছিল, পারে বৈশা তিরিশ চল্লিশ সবাই গোসল একসাথে গোসল করতে আইতো, ঠান্ডায় কেউ নামতো না, সবাই রোদ তাকায় তারপর গোসল করতো। মানে কি একটা আড্ডা, কি একটা আমেজ, কি একটা শান্তি যে আমাদের মাঝে কাজ করতো। মানে এটা এখন পাই না, সব নষ্ট হয়ে গেছে, এটা এখন পাই না, কেউ নাই।
কোনো মানুষ নাই। আর এই রাস্তায় মানুষ হাঁটাচলা করতে পারছে না। এত পরিমাণ খেলাধুলা, এত পরিমাণ আড্ডা, এত পরিমাণে এই শান্তি এর মধ্যে খুঁজে পাইছে সবাই। যারা ভিডিও দেখবো, যারা চেনা জানা, তারাই কমেন্ট করে বলতে পারবো তার আবেগটা কি ছিল। এই যে ওইখানে এই কটাতে থাকতাম আমি, এটা হলো আমার বাসা। এখন ওইখান থেকে চলে গেছি, প্রায় তিন চার বছর হয়ে গেছে। আর এই পুকুর তো আমার জন্মের পর থেকে আমার পুকুর আমার, কত কাটাইছি সেন্টারের ভিতরে। সবাই ভালো থাকুক। সেন্টারে মায়াটা খাওয়াতে পারি না, বারবার ফিরে আসি, কষ্ট লাগে খুব, মনে হইলে খুব কষ্ট লাগে।